So hi viewers, welcome to my channel Sasmi's Kitchens. আজকে আমি দেখাবো তোমাদের ঘট কচু দিয়ে বড়া রেসিপি। এই বড়াটা আমি পুরো নিরামিষ করব। দেখো এখানে নিয়ে নিয়েছি আমি একটা কচু। কচুটাকে এবার আমি ভালোভাবে এখানে ছিলে নেব। দেখো কচুটা ছিলকা একটু বেশিভাবে বেশি করে ফালাতে হয়। এখানে দেখো কচুটাকে আমি ছিলে নিচ্ছি। এবার কচুটাকে আমি গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। দেখো এখানে কচুটা আমাদের গ্রেট করা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো অল্প একটু আদা। এটা সম্পূর্ণ নিরামিষ হবে, তাই এখানে আমি একটু আদা ইউজ করতেছি। আর দিয়ে দিলাম এখানে সল্ট, দিয়ে দেবো হলুদ। এবার ভালোভাবে এটাকে মেখে নেব। দিয়ে দিলাম একটু লঙ্কা। দেখো এখানে আমাদের মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে অয়েল। অয়েলটা একটু গরম হইতে দেব। দেখো অয়েলটা ভালোভাবে নেড়ে নেড়ে পুরাই করে নেব, ছড়িয়ে নেব। এখানে আমি কচুটার বড়ার শেপ দিয়ে নিলাম। এভাবে এক এক করে আমি সবটু কচুকে এখানে দিয়ে দেব। এইভাবে ধীরে ধীরে সব কটা বড়া আমি এখানে দিয়ে দিলাম। দেখো এখানে হয়ে গেছে দেয়া। এভাবে দু মিনিটের মতন ছেড়ে দেবো। দেখো এবার বড়াটাকে আমি নেড়ে নেব। আবার ও পিঠটাকে এভাবে দু মিনিটের মতন ফ্রাই করে নেব। দেখো এখানে বড়াটা আমাদের প্রায় হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে রেডি হয়ে গেছে আমাদের নিরামিষ কচুর বড়া। এই বড়াটা খেতে অনেক টেস্টি হয়ে থাকে। আপনারাও ঘরে এভাবে ট্রাই করেন অ্যান্ড কমেন্টে আমাকে জানান কিরম কেমন হয়েছে কচুর বড়া।